পঞ্চমবারের মতো দুই দিনের সরকারি সফরে নিজ জেলা পাবনায় পৌঁছেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। শনিবার সকাল ৯টা ৪০ মিনিটে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন হেলিকপ্টার যোগে ঢাকা থেকে পাবনা স্টেডিয়ামে পৌঁছান। এ সময় পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম ও পুলিশ সুপার মোর্তজা আলী খান তাকে স্বাগত জানান। পরে ৯টা ৪৫ মিনিটে সার্কিট হাউজে উপস্থিত হয়ে গার্ড অব অনার গ্রহণ করেন। সকাল ১১টায় পাবনা সদরের আরিফপুর কবরস্থানে বাবা মার কবর জিয়ারত করবেন রাষ্ট্রপতি। এরপর ১১টা ৩০ মিনিটে পাবনা শহরের কালাচাঁদপাড়ার জুবলি ট্যাঙ্ক এলাকার নিজ বাড়িতে যাবেন। সেখানে দুপুর ১টায় আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ ও নীরব সময় কাটাবেন। এছাড়া সার্কিট হাউজে রাত্রি যাপন করবেন। সফরের শেষ দিন রবিবার সকাল ১০টা ৪৫ মিনিটে সার্কিট হাউজে গার্ড অব অনার গ্রহণ করবেন। ১১টায় পাবনা স্টেডিয়ামে হেলিকপ্টারে উপস্থিত হবেন এবং বঙ্গভবনের উদ্দেশ্যে যাত্রা করবেন। এদিকে রাষ্ট্রপতির সফরকে ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। স্টেডিয়াম, সার্কিট হাউস, আরিফপুর কবরস্থান ও তার নিজ বাসভবন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ৫ই আগস্ট পরবর্তী সময়ে প্রায় ১৫ মাস পর নিজ জেলায় গেলেন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন। এর আগে পতিত সরকারের সময় রাষ্ট্রপতির পাবনা সফর ঘিরে সাজ সাজ রব পড়ে যেত। ব্যানার, ফেস্টুন, শুভেচ্ছা আর তোরণে ছেয়ে যেত পুরো এলাকা। কিন্তু এবার তার সফর ঘিরে জেলায় নেই কোনো ধরনের উচ্ছ্বাস। অনেকটা নীরবতা বিরাজ করছে তার সফর ঘিরে। ২০২৩ সালের ২৪শে এপ্রিল ২২তম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণের পর ওই বছরে ১৫ই মে পাবনায় প্রথম সফরে যান তিনি। সব মিলিয়ে চারবার পাবনা সফর করেছেন তিনি। এটি তার পঞ্চম সফর। VOD Bangla news desk.